কারবারি, সে সরকারি থেকে স্বীকৃত। ও, অনেক পুরানো দিনের একটা বট গাছের সামনে এসে দাঁড়ালাম। দেখুন কত সুন্দর। এবং এই পুরানো বট গাছটি 250 বছরেরও অধিক সময়, যার বিস্তীর্ণ শাখা প্রশাখা গাছ প্রেমীদের জন্য একটা হটকেক, হটকেক হতে পারে। মানে গাছ প্রেমীদের জন্য, যারা বৃক্ষ ভালোবাসেন, অনেকেই আছেন যে বৃক্ষ খুব ভীষণ ভীষণ ভালোবাসেন, তাদের জন্য এই বট গাছটা। এখানে চাইলে আপনিও আসতে পারেন, তবে এটা আসতে হলে আপনাকে প্রথমে রাঙামাটিতে আসতে হবে, তারপর বরকল উপজেলা হয়ে ছোট হরিণার কিছু অংশ পরেই নৌকাযোগে এসে এই গাছটার স্বচক্ষে নিজের মতো করে দেখে যেতে পারেন। দেখুন গাছের প্রত্যেকটা বৃক্ষ, শাখা প্রশাখা কত বড়, অনেক পুরনো গাছটা। এই যে এই এলাকার কারবারি চলে আসছে। দাদা, এই গাছটার বয়স কত বছর হবে? 250 বছর হবে না?
হবে।
250 বছর। দেখুন, এই এলাকার কারবারি, সে সরকারি থেকে স্বীকৃত। এই কারবারি নিজেও বলছে তার জন্মের আগে থেকে সে একইভাবে গাছটা দেখতেছে। তো উনি ওনার দাদার কাছ থেকে শুনতে পেরেছে যে এই গাছটার বয়স 250 বছরেরও অধিক হবে।